এখন ঘড়িতে বাজে ভোর 4:15। উত্তম বেরিয়ে যাচ্ছে, ওর ট্রেন 4:30-ই। ও হাওড়া থেকে দুরন্ত এক্সপ্রেস ধরবে। আমি বেরোবো সকাল 11টায়। যাই হোক,
মর্নিং, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজকে 21 তারিখ, আজকে আমরা কাশ্মীর যাচ্ছি। সকাল সকাল রেডি হয়ে গেছি, আর উত্তম তো ভোরের ট্রেনে চলে গেছে। চলুন মায়ের বাড়িতে যাই, ওখান থেকে সবাই একসাথে হয়ে তারপরে স্টেশন যাব। চলুন যাই।
আগের ভ্লগ যারা চেক করেছেন তারা জানেন আমাদের যে বড় ট্রলি দুটো মায়ের বাড়িতে গতকাল রাত্রে আমরা রেখে গিয়েছিলাম। তার কারণ স্টেশন থেকে মায়ের বাড়িটা অনেক কাছে, আমাদের কাজ একটু এগিয়ে রেখেছি আমরা। Amader Dinratri পরিবারের যারা নতুন সদস্য তাদের জন্য বলি, উত্তমের জন্য আলাদা ট্রেনে টিকিট কাটা হয়েছে, সেম ট্রেনে টিকিট পাওয়া যায়নি, তাই ও আগে বেরিয়ে গেল। যাই হোক, চলুন এবার বেরোতে হবে।
আসছি, হ্যাঁ তুমি সাবধানে থাকবে, ঠিক আছে? আর অসুবিধা হলে ফোন করো, উত্তমের ফোনে ফোন করবে, আমার ফোনে হয়তো পাবে না।
মায়ের বাড়ি থেকে স্টেশন যেতে আমাদের 5 মিনিট মতন লাগবে। চলুন বেরোই।
ওমা, ওমা আসছি, আসছি গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে ফোন করছে এখন আবার?
দিদি আর সৌরভ ভাই আগে যাচ্ছে আর আমি পিছনে।
চলুন কাশ্মীর যাই আপনাদেরকে নিয়ে।
সকলে ভীষণ খুশি, ভীষণ আনন্দে রয়েছে। আর রূপা বুনু, ওর হাজবেন্ড, ওর মেয়ে, পাপান ভাই, ওরা সকলে টোটো গাড়ি করে চলে গেছে স্টেশন। তার কারণ ওদের লাগেজটা তো একটু বেশি। এই দেখুন আমরা সকলে পৌঁছে গেছি, আর প্রত্যেকের লাগেজ এক জায়গাতে, এখন অপেক্ষা ট্রেনের। খবর হয়ে গেছে, ট্রেনও ঢুকে গেছে। দিদি বলে দিল যে যেমন পারবে উঠে পড়ুক, তার কারণ একই গেট দিয়ে এতগুলো লাগেজ তো তোলা যাবে না।
খাবে না? এ নাও, এ নাও, এ নাও।
এই ট্রেনটির টাইম বাদকুল্লাতে 11:35 নাগাদ। এই ট্রেনটি কৃষ্ণনগর লোকাল, কৃষ্ণনগর যায়, সেখান থেকে শিয়ালদা ব্যাক করে। তাই আমরা যেহেতু বাদকুল্লা আগে স্টেশন, সেই কারণে বাদকুল্লা থেকে আমরা কৃষ্ণনগর যাচ্ছি। ওখানে পুরো ট্রেনটা ফাঁকা হয়ে যাবে আর আমাদের লাগেজগুলোকে আমরা সুন্দরভাবে রাখতে পারবো আর একসাথে বসে এক জায়গায় যেতে পারবো। কৃষ্ণনগরে দাঁড়িয়ে আছে আর আমরা একটু চা খেয়ে নিলাম। কৃষ্ণনগর থেকে ট্রেন ছাড়ার পরে এই দেখুন বাদকুল্লা ক্রস করলাম আমরা।
অর্থাৎ বিষয়টা এরকম দাঁড়ালো যে আমরা উল্টে কৃষ্ণনগর গেছিলাম, তারপরে সেখান থেকে বাদকুল্লার উপর দিয়ে এখন যাচ্ছি শিয়ালদহ। যাই হোক, গ্রুপের সকলের সাথে আপনাদের আরও একবার পরিচয় করিয়ে দিই। প্রথমে দিদি, তারপরে রূপা, তারপরে যে বাচ্চাটিকে দেখলেন ওটা রূপার মেয়ে, আর আমি তো রয়েইছি। আর এখানে রয়েছে আমার ভাই, মানে দুই ভাই, কাকার ছেলে, মাসির ছেলে, আর আমার বোনের বর। বাইরের জিনিস খেতে আমি খুব একটা বেশি পছন্দ করি না, কিন্তু যখন ওই বছরে একবার দুবার পরিবারের সাথে ঘুরতে যাই তখন ট্রেনে যা ওঠে, যার যা পছন্দ আমরা কিনে খাওয়া দাওয়া করি। সেরকমই সেই পাঁপড় ভাজা, দিলখুশ যা উঠছে কেনা হচ্ছে, সবাই মিলে খাওয়া হচ্ছে আর খোশ মেজাজে চলছে গল্প। দমদমের আউটে দাঁড়িয়েছিল ট্রেনটা বেশ কিছুক্ষণ, আর এই ভারতের পতাকাটা দেখে এত ভালো লাগছিল, তাই কিছুক্ষণ তাকে ক্যামেরাবন্দি করে নিলাম। আমরা পৌঁছে গেছি প্রায় শিয়ালদা। ভাই সমস্ত লাগেজ নামিয়ে নিচ্ছে, এবার নামবো। মনে হচ্ছে ওই 5-6 নম্বরেই দেয় কৃষ্ণনগর লোকাল, সেরকমই হয়তো দেবে। আমাদের প্রত্যেকের একটা করে বড় ট্রলি ব্যাগ আর তার সাথে একটা ব্যাকপ্যাক, আর হ্যান্ড লাগেজ রয়েছে ছোট একটা করে, তার মধ্যে রয়েছে খাবার দাবার। কাশ্মীরে যেতে গেলে এতটুকু লাগেজ তো হবেই বলুন, শীতের দেশ, আর তারপরে শীতের পোশাক কত মোটা মোটা হয়, মানে একটা দুটো ঢোকালে পারেই ব্যাগ ভর্তি হয়ে যাচ্ছে। কি কষ্ট করে যে আমি এই লাগেজ গুছিয়েছি তার ভিডিও আমি করতে পারিনি, সেটা আর করা সম্ভব হয়ে ওঠেনি। যদি করতে পারতাম তাহলে আপনারা দেখতে পেতেন। যাই হোক, ঢুকে গেছি শিয়ালদা, চলুন নামি এবার। আজ শুক্রবার, তারিখ হলো 21শে মার্চ। আমাদের যে এক্সপ্রেস ট্রেন রয়েছে তা 12 নম্বর থেকে ছাড়বে শিয়ালদহ রাজধানী। সময় বিকেল 4:50। আমাদের টিকিটের দাম নিয়েছে 3055 টাকা। আমরা খাবার নিয়েছি, খাবারের জন্য হয়তো ওই 500-600 টাকা একটু বেশি নেয়। আপনি উইদাউট খাবার যদি টিকিট বুক করেন তাহলে 500-600 টাকা কম নেবে। যাই হোক, এখন সকলে মিলে চলেছে 12 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন কিনা জানি না, মাম্মাম অর্থাৎ রূপার মেয়ে, সে কিন্তু ওর মাকে সাহায্য করছিল ওই বড় ট্রলিটা নিয়ে যেতে, ঠেলছিল ওর মায়ের সাথে সাথে। এটা আমার খুব ভালো লেগেছে। আমরা চলে এসেছি 12 নম্বর প্ল্যাটফর্মে। 12 আর 13 একসাথেই, আমাদের 12 নম্বরেই দেবে ট্রেন। আমরা প্রত্যেকে দুপুরের খাবারটা বাড়ি থেকে প্যাক করে নিয়ে এসেছি, আর পাপান ভাই ও বাইরে থেকে খাবার নিয়ে নেবে। এখন ঘড়িতে বাজে 2:40, আমাদের ট্রেন ছাড়বে 4:50-এ। অনেকটা সময় আমাদের হাতে রয়েছে, তাই সকলে ভাবছিল যে এক্সপ্রেস ট্রেনের লাউঞ্জ রয়েছে সেখানেই অপেক্ষা করবে, কিন্তু শেষ পর্যন্ত সিদ্ধান্ত পরিবর্তন করে আমরা স্টেশনেই অপেক্ষা করব, এটাই ঠিক হলো। তবে একটু ওয়াশরুম যেতে হবে, সেই জন্য আমরা একবার ওই যে লাউঞ্জ রয়েছে সেখানে যাব।
13 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে একটুখানি, অর্থাৎ KFC আছে তার পাশ দিয়ে দুপা হাঁটলেই একটা সিঁড়ি দোতলায় উঠে গেছে, সেটা দিয়ে উপরে উঠলেই আপনারা দেখতে পাবেন ওই লাউঞ্জ। তো আমরা গেছিলাম ওয়াশরুমে, সেখান থেকে এখন আমরা আবার যাচ্ছি 13 নম্বর প্ল্যাটফর্মে। তবে এই লাউঞ্জ আপনাকে অ্যাক্সেস করতে গেলে আপনার টিকিট নম্বরটি লাগে আর ওখানে নাম এন্ট্রি করতে হয়, এতটুকুই। যাই হোক, ওই দেখুন আরিয়ান আসছে।
আচ্ছা, ক্লাস কটা হয়েছে?
আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি, বাবান যে বিষয়ে আর কি খোঁজ নিচ্ছে, আমাদের কারোর টিকিট কনফার্ম হয়নি, প্রত্যেকের আর এসি। তবে আমাদের পরিবারের মধ্যেই একে অপরের সাথে সিট শেয়ার করতে হবে। যেমন আমার আর দিদির একসাথে একটাই সিট পড়েছে। তো জানি না কি হবে, কিভাবে রাত কাটবে, সেটা নিয়ে সবাই ভীষণ চিন্তিত। আর এই যে ট্রেনটি দেখছেন এটা আজমির এক্সপ্রেস, রাজস্থান থেকে এলো। আর ওই দেখুন রাজধানী ঢুকছে স্টেশনে। আমাদের কোচ নম্বর B1। আমরা প্রথমে ভেবেছিলাম স্টেশনের এই মাথাতেই আমাদের কোচ পড়বে, কিন্তু সেটা হয়নি, একেবারেই উল্টোটা হয়েছে। তাই আমাদেরকে এখন ছুটে ছুটে যেতে হচ্ছে স্টেশনের একদম শেষ প্রান্তে। তবে এই প্রথমবার এরকম আরএসিতে আমাদের প্রত্যেকের journey, আমাদের কারোর এরকম আরএসির কোনো অভিজ্ঞতা নেই এর আগে। সবাই ভীষণ বিরক্ত। একটাই শুধু চিন্তা যে আমরা মেয়েরা নাই কোনোভাবে অ্যাডজাস্ট করে নেবো, কিন্তু ছেলেগুলোর কী হবে। তার থেকেও বড় কথা, সৌরভ ভাইয়ের সাথে রূপা বোন ওর পড়েছে, আর ওর মেয়ের সাথে ওর যেহেতু একসাথে টিকিট ছিল, সেক্ষেত্রে তাহলে তিনজন হয়ে গেল একটা সিটে। সেটা নিয়ে সবাই ভীষণই চিন্তিত। দেখা যাক কি করা যায়।
বাবা, জীবন পুরো কয়লা।
ভাবছি টিটি আসলে পারে তার সাথে কথা বলে যদি একটা দুটো সিট ম্যানেজ করা যায়। আর রূপার হাজব্যান্ড মনোজিৎ, ওর সিট পড়েছে আবার B3-তে, আমাদের B1, B3-তে আর এসি। মানে অত্যাচারের শেষ নেই, কি আর করা যাবে। এদিকে বাবান চলে যাচ্ছে। আপনাদেরকে তো আগে বলেছিলাম যে বাবান যাবে না, তো আমাদের সাথে দেখা করতেই এসেছিল মেইনলি কলেজ থেকে। আর দেখুন ঘড়িতে বাজে এখন 4:50, আমাদের ট্রেন ছাড়লো। নৃসিংহদেবের স্মরণ নিয়ে আমরা যাত্রা শুরু করলাম, যেন ভালোই ভালোই আমরা আমাদের গন্তব্যে পৌঁছতে পারি। ট্রেনে উঠেই একটা জিনিস খুব ভালো লাগলো, বেশ কয়েকবার চেক করে গেছে, চেকিংটা দেখলাম ভীষণ কড়া। আর আপনাদের সাথে শেয়ার করছি এখন ট্রেনের বাথরুম, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। যে বিষয়টা আমার দৃষ্টি আকর্ষণ করলো সেটা হলো আমি দেখলাম যে ওখানে 2024 লেখা রয়েছে, অর্থাৎ এই কোচগুলো মনে হয় 2024-এ রিনোভেট হয়েছে বা নতুন কোচ। আর বাথরুমে যে হ্যাঙ্গারটা আমি আপনাদেরকে দেখালাম ওটা তো ভীষণ জরুরি, ওটা না হলে পারে খুব অসুবিধে হয়। চলুন ভেতরে যাই, দেখি সকলে কি করছে।
গতকাল কোনো ভ্লগ আমি পোস্ট করতে পারিনি, ভীষণভাবে দুঃখিত। আসলে আমি ভেবেছিলাম এই কয়েকটা দিন আমি রোজ দিন ভ্লগ পোস্ট করব, কিন্তু অনেক চেষ্টা করেও সম্ভব হয়নি। যাই হোক, এখন আমরা বালি ব্রিজ পার হচ্ছি। আর আপনাদেরকে আর একটা কথা বলি, আমি কমেন্টগুলো পড়ছিলাম, অনেক রকমের কমেন্ট এসেছে, প্রত্যেকে ভীষণ অ্যাপ্রিসিয়েট করেছেন, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে। আর আপনাদের কমেন্ট আমাকে অনুপ্রেরণা যোগায়। যাই হোক, আমাদের সন্ধ্যাবেলা টিফিন দিতে চলে এসেছে, যা পড়ে গেল। যাই হোক, উনি আবার আমাকে একটা নতুন প্লেট দিয়েছেন। ওনারা সত্যিই ভীষণ ভালো, ভদ্রলোক একটুও বিরক্ত হননি। দেখি কি কি দিয়েছে খাবারে।
একটা স্যান্ডউইচ, একটা গুড় বাদাম, পিনাট চিক্কি, দুখানা চিড়ে ভাজা, একটা টি কিট দিয়েছে, আর এটা হচ্ছে একটা সস দিয়েছে।
রাজধানীর খাবার যেন কেমন হয়ে গেছে। এর আগে না একটা খাস্তা কচুরি দিত, একটা লাড্ডু অথবা সোনপাপড়ি কিছু একটা দিত, একটা জুস দিত, চিড়ে ভাজার প্যাকেট দুখানা দিয়েছে, ভাবুন। তবে স্যান্ডউইচটা খেতে না খুব একটা খারাপ না। দাঁড়ান, দিদি তো বললো তাই আমি একবার খেয়ে টেস্ট করে দেখি।
ভালোই খেতে, না?
দেখেছেন, স্যান্ডউইচের উপর দিয়ে টমেটো সস লাগিয়ে খাচ্ছে। আমি শুধুই খেয়ে নিলাম। দেখতে দেখতে সন্ধ্যা নেমে এসেছে, আর এদিকে দেখুন চা চলে এসেছে।
দিন, আমি ধরবো, তারপরে ছাড়বেন। হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা। সুগার, মিল্ক, একটা স্টেনার, আর দিয়েছে একটা টি ব্যাগ। তাহলে প্রথমে কি দেবো? টি ব্যাগটা, তাই তো? তাহলে আগে দুধ, আমি তো মিল্ক টি নেবো না, তোরটা মিল্ক টি। চিনি নিবি তো? অবশ্যই। আমি চিনি নেবো না, অনলি ব্ল্যাক টি।
একবার সন্ধ্যার টিফিনটা আমার হাত থেকে পড়ে গেছে, তাই এত ভয় পেয়ে গেছি আমি। ভদ্রলোককে ওই জন্য বললাম যে আমি ধরবো, তারপরে আপনি কাপটা ছাড়বেন। যদি গরম জলটা পড়ে যেত তাহলে আর দেখতে হতো না। এদিকে সৌরভ ভাই চলে এসেছে, ওর কফি বানিয়ে নিয়েছে। ও টি কিট নেয়নি, ও নিয়েছে কফি কিট। তো ভাই আমাকে বলছিল আমি নেবো কি না, তো সেই কারণে ও আমার চা নিয়ে নিল আর আমি ওর কফি নিয়ে নিয়েছি। আমি তো কফি খেতে বেশি ভালোবাসি। তবে যিনি খাবার সার্ভ করছিলেন তাকে রিকোয়েস্ট করাতে আমাকে আর একটা কফি কিট কিন্তু দিয়েছেন। তো আমি একটা ব্ল্যাক কফি বানিয়ে নিলাম, মানে 2 কাপ কফি। মাথাটা ধরেছে, কফিটা খেলে একটু ভালো লাগবে। দাঁড়ান, টিটিকে একবার রিকোয়েস্ট করি একটা সিটের জন্য।
এরা এত হেভি হেভি, এবার
আমরা জানি তো গাড়িতে উঠলে কষ্ট বেশি হয়, টিটিকে দেখলে আরো বেশি কষ্ট হয়। আর যখন আরএসি হয়েছে কাশ্মীর যাবো, হোক আরএসি চাই, ও ঠিক হয়ে যাবে।
ও ঠিক ম্যানেজ হয়ে যাবে।
টিটি ভদ্রলোক ভীষণ মিশুকে, ভীষণ ভালো মানুষ, আলাপিও আছেন। অনেক কথা বললেন। উনি বললেন যে উনি চেষ্টা করছেন, সম্ভব হলে আমাদেরকে একটা সিট দেবেন। আমরা আসানসোল পার করলাম, এখন বাজে রাত 8টা। রাতের খাবার দিতে চলে এসেছে। আমাদের প্রত্যেকেরই চিকেন থালি রয়েছে। খাবারটা নিয়ে আর আপনাদেরকে আর একটা কথা বলি, আর এসি সিট হলেও আপনাকে কিন্তু রেল কোম্পানি চাদর, কম্বল আর বালিশ দেবে, আর সাথে একটা তাওয়ালও দেবে। তাই এই বিছানাপত্র নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। এখন আপনাদের সাথে এই খাবারগুলো শেয়ার করে নিই, দেখি কী কী খাবার দিয়েছে। এই যে ভাত দিয়েছে, সাথে দিয়েছে দুটো রুটি, আলু মটরের তরকারি, 2 পিস বোনলেস চিকেন আর অড়হরের ডাল, তার সাথে আচার আছে, আর লবণের একটা প্যাকেট আর গোলমরিচের একটা প্যাকেট। খাবারের স্বাদ যদি বলি, খুব একটা খারাপ নয়, আমার ভালোই লেগেছে। মানে এর থেকে খারাপ খাবার এর আগে আমি খেয়েছি ট্রেনে, কিন্তু রাজধানীর খাবারের স্বাদ আছে, বেশ ভালো খেতে। খাওয়া প্রায় আমাদের মাঝপথে, আর এখন দিয়ে গেলেন দুবাটি টক দই। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এই দেখুন আমরা বিছানা পুরো রেডি করে নিয়েছি। আর এখন চলে এসেছে আইসক্রিম। একেবারে শেষ মুহূর্তে ওনারা আইসক্রিমটা দিয়ে গেলেন।
আর এসি বেড বাড়ির মতন করে বানিয়ে নিয়েছি, তাই না? কি আর করা যাবে, সিচুয়েশনটাকে মেনে নিতে হবে, কিছু করার নেই।
আমি তো বউকে দেখতে পাবো না।
চলুন ঘুমাই, গুড নাইট।
যাবার আগে একটি কথা বলি, গতকাল রাত ট্রেনে কাটায় ভয়েস ওভার দিতে পারিনি, তাই ব্লগ পোস্ট হয়নি। যাই হোক, ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন। আজ আসি।